উনি এত বিশ্রী ভাষা গালিগালাজ দিয়ে মানে আমাকে মারধর শুরু করছে।
যেভাবে আজকে পুরো মিডিয়া আমাকে দোষী সাব্যস্ত করে আমার দিকে আঙুল তুলে যেভাবে নিউজ করেছে, যেমনভাবে আমি একদম দোষী সাব্যস্ত হয়েই গেছি।
ঢালিউডের আলোচিত, সমালোচিত এবং বহু বিতর্কে জর্জরিত নায়িকা পরীমনি আবারও বিতর্কের মুখে। এবার অভিযোগ আরও ভয়াবহ, নিজ বাসায় গৃহকর্মী নির্যাতনের। এবং বরাবরের মতোই তিনি ফেসবুকে লাইভে এসে বলছেন, সবই ষড়যন্ত্র, নতুন এপিসোড শুরু হয়ে গেছে।
একটুখানি আমরা কি ওয়েট করতে পারতাম না? যারা মিডিয়া কর্মী ছিলাম তারা যে মেন্টাল টর্চারটা আমাকে আজকে দিল, যেভাবে ফলাও করে ওই নিউজটা করা হলো, যেভাবে প্রত্যেকটা তার ইন্টারভিউ করা হলো, তার মানে কি এটা আমরা কি প্রিভিলেজ দিচ্ছি না?
নেত্রকোনার মেয়ে পিঙ্কি আক্তার ঢাকায় এসেছিলেন জীবনের আশায়। মাত্র এক মাস হলো পরিমনির বাসায় কাজ শুরু করেছিলেন। কাজ ছিল তার দত্তক কন্যার দেখাশোনা। কিন্তু ২ এপ্রিল ঘটে যায় এক ভয়াবহ ঘটনা, যার বিবরণ শুনলে গা শিউরে ওঠে।
উনি আমাকে হসপিটালেও নিয়ে যাবে না, বের হইতেও দিবে না।
পিঙ্কির ভাষ্য মতে, সেদিন বিকেলে তিনি শিশুটিকে পাশে বসিয়ে বাজারের তালিকা করছিলেন। শিশুটি কান্না শুরু করলে পরিমনির এক পরিচিত ব্যক্তি বলেন তাকে সলিড খাবার দিতে, কিন্তু পিঙ্কি জানান শিশুর জন্য দুধ তৈরি করছেন। আর ঠিক তখনই পরিমনি বেরিয়ে এসে মেকআপ রুম থেকে শুরু করেন গালাগাল, তারপর বেধড়ক মার।
উনি এত বিশ্রী ভাষা গালিগালাজ দিয়ে মানে আমাকে মারধর শুরু করছে।
পিঙ্কি বলেন, মাথায় বারবার আঘাত করছিল। তিনি মাটিতে পড়ে গিয়েছিলেন তিনবার। চোখে এমনভাবে থাপ্পড় মারছিল যে তার চোখ ফুলে গেছে। তিনি এক পর্যায়ে অচেতন হয়ে যায়। অচেতন অবস্থায় তাকে হাসপাতালে নেওয়া হয়নি। এক ঘণ্টা পর জ্ঞান ফিরলে তিনি নিজেই ৯৯৯-এ ফোন করে সাহায্য চান। পুলিশ এসে তাকে উদ্ধার করে কুর্মিটোলা জেনারেল হাসপাতালে ভর্তি করে। এরপর ভাটারা থানায় সাধারণ ডায়েরি করেন পিঙ্কি। থানার ওসি মাজহারুল ইসলাম জানান, অভিযোগের প্রাথমিক সত্যতা পাওয়া গেছে। পরিমনি অবশ্য তা মানতে নারাজ। তিনি তাৎক্ষণিক ফেসবুকে পোস্ট করেন, শুরু হয়েছে নতুন এপিসোড। এরপর রাতেই লাইভে এসে বলেন, পিঙ্কি আমার গৃহকর্মী না, অসহায় ছিল, দয়া করে আশ্রয় দিয়েছি, এখন তারাই আমার বিপদ করছে।
সে যদি আমার গৃহকর্মী দাবি করে, ঠিক আছে, তার দিক থেকে করতেই পারে, কিন্তু আমি বলবো সে আমার গৃহকর্মী না।
লাইভে আরও বলেন, যে মেয়ে ৩৭ দিন ছিল তাকে আমি ২ মাসের বেতন জামাকাপড় দিয়েছি, অথচ সেই জিডি করল। পরিমনি বারবার দাবি করছেন, আমার বিরুদ্ধে চক্রান্ত হচ্ছে, মিডিয়াতে বিচার চলছে, যদি আমি দোষী হই তবে শাস্তি পাক। কিন্তু প্রমাণ ছাড়া কাউকে অপরাধী বানানো কি ন্যায়সঙ্গত?
আপনারা সবাই আমাকে চেনেন, তাতে কতটুকু আমি ছোট হয়েছি বা বড় হয়েছি তা না। আমি যদি অন্যায় করি ডেফিনেটলি আমার শাস্তি পাওয়া উচিত। যে কেউ যার বিরুদ্ধে যেভাবে সাধারণ জিডি করলেই সাথে সাথে এটা জাস্টিফাই হয়ে যাবে।
নিউজ ডেস্ক, একুশে টেলিভিশন.